বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা আসার পরই আলো ছড়িয়েছিলেন, কিন্তু সেই আলো টিকিয়ে রাখতে পারেননি। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত দুই নাম সাব্বির রহমান রুম্মন ও নাসির হোসাইন। দুজনের ক্যারিয়ার, প্রতিভা, এমনকি পতনের গল্প সব কিছুই যেন একই সূত্রে গাঁথা। দু হাজার এগারো সালে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করেন নাসির হোসাইন। ব্যাট হাতে ঠান্ডা মাথার খেলা, বল হাতে কার্যকর ভূমিকা, সব মিলিয়ে তাকে বলা হতো ফিনিশার নাসির। ক্রিকেট বিশ্লেষকরা দেখেছিলেন বাংলাদেশের ভবিষ্যৎ তারকা হিসেবে। কিন্তু মাঠের বাইরের বিতর্ক, ব্যক্তিগত জীবনের নানা ঘটনা ও শৃঙ্খলাভঙ্গের কারণে ধীরে ধীরে তিনি হারিয়ে যান জাতীয় দল থেকে। অন্যদিকে চোদ্দশো সালে আবির্ভূত হন আগ্রাসী ব্যাটসম্যান সাব্বির রহমান রুম্মন। তার ব্যাটিং স্টাইল, আত্মবিশ্বাস ও মাঠে লড়াই করার মানসিকতা দর্শকদের হৃদয় জয় করেছিল। দু এশিয়া কাপে তিনি ছিলেন বাংলাদেশের অন্যতম ম্যাচ উইনার। কিন্তু শৃঙ্খলাভঙ্গ, মাঠে অশোভন আচরণ এবং অফফিল্ড বিতর্ক তার ক্রিকেট ক্যারিয়ারকে করে তোলে ক্ষণস্থায়ী। একজন নাসির, যিনি হতে পারতেন বাংলাদেশের নির্ভরতার প্রতীক, আরেকজন সাব্বির, যিনি হতে পারতেন দেশের সবচেয়ে মারকাটারি ব্যাটসম্যান। কিন্তু দুজনেই হারিয়ে গেলেন নিজেদের ভুলে, প্রতিভার অপচয়ে। আজও প্রশ্ন রয়ে গেছে, যদি নাসির ও সাব্বির নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারতেন, তবে কি বাংলাদেশের ক্রিকেটের চিত্রটা ভিন্ন হতো না?
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।